তো ওখানে ভিডিও করা আসলাম একটা দামান বেটা আই গেলে আই গেলাম গেইটের না।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। আমার নতুন ভিডিওত আপনার সবাইকে জানাই স্বাগতম। তো গাইস, আজকের ব্লগ ভিডিওটা হইল গিয়া এক বিবাহ অনুষ্ঠান নিয়া। আর বিবাহ অনুষ্ঠানটা হইল গিয়ে রাত্রের। এর কারণে আপনার ভিতরে আমি সমস্ত আর কি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবা। আর কি বিবাহ যত অনুষ্ঠানের যতটা ফার্স্ট থেকে লাস্ট আছে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো গাইস, ফার্স্ট করে যদি আমার আপনারা ফেসবুক ফেসবুক পেজে দেখে থাকেন ফলো করবা আর ভিডিওটা শেয়ার মারি রাখবা। আর যদি ইউটিউব চ্যানেল দেখে থাকেন সাবস্ক্রাইব করিয়া ভিডিওটা শেয়ার করবা। তো গাইস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করিও।
তো গাইস এখন আটতে আটতে আমরা ইয়া হামাই গেলাম কেন বিয়াবাড়ির প্যান্ডেলের ভিতরে। তো ও আমার একজন চাচার বাই যাইতে তাই করলাম একটা পোজ মারো, তো তাই গিয়ে তাই পোজ মারলা, তো তান পোজ মারা শেষ হয়ে গেলো। তারপরে আমি বললাম আমি আমার তুতা খান্তা তোরা ভিডিওর মাঝে হারাই। তো আমি আমার তুতা হারাইয়া আপনাদের টাটা দিলাম। তারপরে আমরা দুই ভাই আটতে আটতে আই গেলাম ভিতরে। তো ভিতরে আইয়া এখানে খানি শেষ হয়ে যায়, তাই সবাই পান খাইতে ও দেখতে পারে এখানে পান খাইবার জায়গা, পান চা, তারপরে জিলাপি, চিকেন পকোড়া হতা। তারপরে আমরা আই গেলাম ও সাইডও। আর ও দেখতে পারে এখন ভাই সেম হার্দিক পান্ডিয়ার লাখান, তো বাইরে বেতালা সুন্দর লাগে। তারপরে আমরা ওখানে আটি আটি আই গেলাম ভিতরে। ভিতরে যেখানে রিসিপশন করছেন, মানুষ বোয়ার লাগে জায়গা করছেন। তারপরে দামান বেটা বইতা, ও দেখতে পারে মানুষ বোয়ার জায়গা, আর ও দেখতে পারে দামান বেটা বোয়ার জায়গা। তারপরে আমরা ওই যাওয়ার লাগলাম, আমরা কইলে খানির বেজাল শেষ করলে খাইলাও গিয়া। তো আরেকবার শুরু খানি, তো আমরা গেলাম কি খাওয়াত। ও দেখতে পারে আমরা সবাই খাওয়াত বই গেছি। আর ও দেখো খাওয়াতে হে ভিডিও করে, আর আমি যখন ভিডিও ছাড়তাম ভিডিও একটা ও হে করছে, ও তার ভিডিও একটা ছাড়ছি। আর ও দেখতে পারে আমরা সব এখানে একলগে বইছে খাওয়াত, আর ও তো খানির জায়গা ওখানে ঠিক করছেন। তারপরে এখানে দেখা পায়েস দুইটা, আমার একটা পায়েস হয় না, কিন্তু দেখা এখানে পায়েস দুইটা, কিন্তু দুইটা না, আমি পায়েস তিনটা খাইছি। ও দেখো গাইস আমার খানি কোন সময় হয়েছে, আর ও দেখো মাসুম বুয়া থেকে খালি দুমদাম বরের কোন সময় থেকে এখন তার ওরা শেষ হয় না। আর এখানে আমরা বসি আমরা সরু বড় ভাই সব এখানে বসি একলগে খাই আর আমরা, আর আমার খানি শেষ হয়ে গেছে, তার মোটামুটি চলে। আর তো এখানে খানি শেষ, আর বাকি পাটি আবার খাইতে আমি খানি শেষ করিয়া উঠেছি, উঠে গেলাম ভিডিও করি একটা। তো গাইস আমরা সবাই খানি শেষ করলাম, আর খানি শেষ করি আই গেলাম বাড়ি এখান থেকে। আর ইয়া করলাম ওখানে চা ফান খাইমু। তো এখানে অ্যাকচুয়ালি বেটি মানুষ বেশি, এর কারণে ক্যামেরা খালি ঘুরাইতে লাগে, ঠিক করে ভিডিও করা যায় না। তারপরে আমি দেখা পাই আমরা পাড়ির সবাই খাইতে আই ওখানে। তো এখানে আমিও গেলাম, আইয়া খান জিলাপি লইলাম। তো জিলাপি খাইলাম, জিলাপি খাইয়ে এখানে চিকেন পকোড়া খাওয়া থাকলাম, দেখি এখানে চিকেন পকোড়া শেষ হয়ে গেছে। এ ছিল আমার ভাগ্যবাদ, এর কারণে চিকেন পকোড়া শেষ হয়ে গেছে। তো গাইস আমি চা খাইছি, চা খাইয়া ফান খাই, আর ফান খাইতে সময় আইয়ে দেখি তাই চিকেন পকোড়া খাইছে।
তো
তো ওখানে ভিডিও করা আসলাম একটা দামান বেটা আই গেলে আই গেলাম গেইটের না। তারপরে এখানে তান্দাটা একটা কোয়েশন আনসার করা চলে, তারপরে তাদের কোয়েশন আনসার দিছেন, তারপরে ফিতা কাটিয়া অন থেকে হয়েছে। তো তাই তাই আইতরা আটি আটি আইলা, আইয়া তাদের বুয়ার জন্য জায়গা করা হয়েছে, ওখানে ইয়ে বইলা। তো দেখতে পারে এখানে সব সুন্দর ইয়ে বইছেন, বহুত সুন্দর লাগে দেখতে সময়। তারপরে দামান বেটা লাগি যে জায়গা ঠিক করে হয়েছে স্পেশাল তার সিট জাগান, তাই তার সিটও বই গেলা। তো আমরা কোনদিন বইতাম বহুত আফসোস। তারপরে দামদর পাড়ি যারা আসে তান তান সবরে খানি দেওয়া দেওয়া হয়েছে, সবাই খানিত বসুন, বহুত সুন্দর বসুন, বহুত সুন্দর লাগে দেখতে। তারপরে গাইস আমরা ভাষা সদরি কইন, দামদর সামনে সদরি লিয়ে আইসুন, তো তুমি কিতাব কইতাম পারেন না। তারপরে তারা দামদরে মতলব ইয়ে ডং কটা দামদরে খাওয়াই তাহরি, তারপরে তাই মান্ডা না আর কি বাদে তারা রিকোয়েস্ট করতে করতে লাস্টে তাই ডিম একটু খাইছেন, তারপরে তারা আবার গেছেন ইয়া। তারপরে গাইস এখান থেকে আমরা সুলতান ভাই বুয়াত খানিত, তারপরে তার লগর সব, তারপরে আর তো সব সুন্দর মতো চলে খানি সব। আর ওই তানে চিনুন সব কইছেন গাইস আমরা খালা ভাই সে চিনো কমেন্ট বক্সে হয়ে যাইও। তাকে একটা ইউনিক জিনিস এই বিয়াতে আমি পাইছি যেন টিস্যু পেপারের দামা কইনা নাম লেখা, তারপরে ফানির বোতলের নাম লেখা তাহমিন এন্ড সাব্বির, বহুত সুন্দর লাগে দেখিয়া। তারপরে এখানে সুলতান ভাই খাইয়ে আইসুন, তো তানে সামনে পাইলাম। তো সুলতান ভাই কিতা তোরা শুনিলা।
তো ভিউয়ার্স, তারিফ আজিজর পেজ থেকে আপনারা যে ভিডিওটা দেখতে পাররা, আমার সানি ভাইয়ের বিয়া আসলো। তো বিয়ার প্রোগ্রামও আমরা সবাই এখানে অ্যাটেন্ড হয়েছি। তো এই প্রোগ্রামটা আসলো নাইট প্রোগ্রাম। তো এখানেও মানে ভিউটা জাস্ট ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আর তো তারিফ আজিজে আপনাদের সামনে সম্পূর্ণ ব্লগের মাধ্যমে এই বিয়ার প্রোগ্রামের ইয়েটা তুলিয়ে ধরবো। তো আমিও এখানে অ্যাটেন্ড হয়েছি বা ওই হিসাবে তারিফর এই ব্লগ।
সুলতান ভাই আইবা বা এখানে আমরা ভাবতে পারছি না, নাহলে তো আমরা ব্লগের পারফরমেন্স আর ভালো থাকলো না।
না না
আর আমি নিজ থেকেই শুরু করছি ফার্স্ট, এর কারণে আর বুঝরা তো বড় ক্রিয়েটর আর রাইতার দিন, এর কারণে সুলতান ভাই আর কি যেটা মাতিতরা তো মন দিয়ে শুনে সবে
রাইত আর দিন কিছু না। আর তারিফরে আপনারা ফলো করবা, আর স্পেশালি ছোটো এক ভাই হে আমার, তো আপনারা ফলো করবা যাতে তার পেজটা আরও অগ্রগতি লাভ করে। আর বিশেষ করে যে খালি বিয়া শাদির প্রোগ্রাম এরকম নাই, বিভিন্ন কন্টেন্ট থাকবো যেগুলো সমাজের বিভিন্ন ইস্যু লইয়া থাকবো, যেগুলো সমাজের মানে কোনো সময় এক অসহায় মানুষের কোনো এক বেমারি বা বিপদগ্রস্ত কোনো মানুষের হেল্পিং ভিডিও যেগুলো আছে।
হেল্পিংও থাকবো, মোটিভেটও থাকবো, মানে এন্টারটেনমেন্ট
আর আপনারা যেহেতু অনেক মানে ইচ্ছা থাকে, অনেকের বয়স থাকে না, অনেকের বহুত ধরনের সমস্যা থাকে, তো যেহেতু তার বয়সও আছে প্লাস আপনার মধ্যে অনেকদিন ধরিয়া কন্টেন্ট দিয়া যার, তো আপনারা তারে যদি তোরা সাপোর্ট করেন তাইলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের সামনে বহুত কিছু তুলিয়া ধরবো। সমাজের বহুত কিছু আছে, প্রতিটা মুহূর্ত আমরা সাথে হোক, প্রতিনিয়ত আমরা সাথে অন্যায় ওর আমরা সমাজও সরকার ব্যাপী হোক বা বিভিন্ন ধরনের ইস্যু আছে যেগুলো আপনাদের সামনে তারিফে তুলিয়া ধরার চেষ্টা করবো, পজিটিভ থাকবো। আর এটা আগেও আমি আমার তার প্রতি মানে আদেশ আছে, আদেশ নির্দেশ যেগুলো এখন এটা আছে, আর আগামী দিনেও যাতে তারিফে পজিটিভ যেগুলো আছে এগুলো তুলিয়া ধরে আপনাদের কাছে, এটাও তার কাছে আবেদন থাকবো। আর এই বিয়ার প্রোগ্রাম আমার চাচার ঘরের বাইর সানি বাইর এটা প্রোগ্রাম আসলো, এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি, খুব আনন্দ লাগে। আর ওই হিসাবে তার ভিডিওতে আপনাদের উদ্দেশ্যে দুই চারটা মাতিলাম। ধন্যবাদ।
তো গাইস আশা করি ভিডিওটা দেখতে পারছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও। আর আজকের ব্লগ ভিডিওটা আমরা শেষ করলাম, নেক্সট অন্য ভিডিও দেখা হইব। Thank you, bye.